বাচ্চা সাদা হওয়ার কারণে বাবা কোনোদিনও এই বাচ্চাটাকে একবারও কোলে নিয়ে দেখেনি, কিন্তু উপরওয়ালা এই বাচ্চাকে এমন একটি জায়গায় পৌঁছায় দিছে, এই বাচ্চাকে দেখার জন্য, এই বাচ্চাকে একটু কোলে নেওয়ার জন্য বাংলাদেশের বিশিষ্ট সব ব্যবসায়ী, বিশিষ্ট সব সাংবাদিক, বড় বড় মানুষ তার কাছে চলে আসছে এই যে এই ভাঙাচোরা এই বাড়িতে।
দেওয়ারি দেব আমারে।
গত 2 দিন আগে এই আফিয়ার একটা ভিডিও আপলোড দিছিলাম, 6 মিলিয়ন ভিউ হয়েছে। অনেকেই তাদেরকে সহযোগিতা করতে চাইছেন, কিন্তু নাম্বার চাইছেন, নাম্বারটা আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি। আজকে তাদের বাসায় আবারও আসছি এবং এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার মা, তার সাথে আজকে সরাসরি কথা বলবো। তাদের যে একটা বিকাশ নাম্বার আছে সেটাও আজকের ভিডিওতে দিয়ে দিব। আর এখানে যেই বড় ভাইকে দেখতে পাচ্ছেন, বড় ভাই হচ্ছে সাইদ ভাই, আমাদের যশোরের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ভাই এই ভিডিওটা দেখার পরে আমাকে বলল যে আমি এই বাচ্চাটাকে একটু দেখতে চাই, আমাকে একটু হেল্প করো। তো সেই হিসাবে কিন্তু ভাই আজকে আসছে, এই বাচ্চাটাকে দেখবে এবং তাকে একটু যতটুকু সম্ভব হেল্প করবে। আমার ভিডিওটা দেখার পরে যখন আপনি আমাকে ফোন দিছিলেন, আমি বলছিলাম যে হ্যাঁ আমি নিয়ে যাব। তা আপনি কেন আসলেন এটা একটু আমাদের বলবেন।
আসলে আমি তো অনেক সময় অনেক ভিডিও দেখি, তো বাবু ভাইয়ের পেজে এই ভিডিও আসার পর আমার মনটা একটু খারাপ লাগছে যে এই বাচ্চাটা কী অবস্থা, কোন অবস্থায় আছে। তো পরে আমি বাবুর সাথে শেয়ার করছি, বাবু ভাই আমি একটু বাচ্চা দেখতে চাই, আর যতটুকু আমার সাধ্য অনুযায়ী আমি একটু সহযোগিতা করব। এই পরামর্শ অনুযায়ী আসছি। তা এখানে আমার খুবই সিম্পিতি কাজ করছে বাচ্চার জন্য। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন সর্বদিক থেকে সব সাহায্য আসে, সবাই হেল্প করে, আর সবারই দেখতে হবে, এই আমাদের প্রার্থনা কাম্য আর কি।
এই সাইদ ভাই বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমাকে আরও কয়েকবার বলছে যে এরকম কোনো অসহায় ব্যক্তি কিংবা কোনো মানুষ থাকলে আমাকে বলবেন, আমি তার পাশে যতটুকু আমার সাধ্য আছে সেটা দিয়ে আমি দাঁড়াবো। তো আজকে সেই হিসাবেই ভাই কিন্তু আসছে। আচ্ছা, গতদিন বাড়িতে অনেক মিডিয়া ছিল, এই জন্য আপনার নাম্বারটা আমি নিতে পারি নাই কিংবা আমার ভিডিওতে দিছিলাম না। তো অনেক মানুষ চাই আপনার এই বিষয়টা দেখে তাদের মনে খুবই কষ্ট লাগছে, আপনাদেরকে সহযোগিতা করতে চাইছে। তো আপনাদের এই পর্যন্ত যে নিউজ মিডিয়ায় তো অনেক আলোচনা হচ্ছে এই বাচ্চাটাকে নিয়ে, অনেকেই কথা বলতেছে, অনেকেই সহযোগিতা করতে চাচ্ছে। তা আপনারা কি এই পর্যন্ত কোনো সহযোগিতা পাইছেন?
জি, অনেকেও আসতেছে, বলতেছে দেবে, যে পাশে দাঁড়াবে, কিন্তু সেই হিসাবে আমরা তেমন কিছু পাইনি।
আপনাদের যে একটা নাম্বার আছে পার্সোনাল, বিকাশ খোলা আছে, সেই বিকাশ নাম্বারটা একটু আজকে সরাসরি বলে দেন আপনি।
জি জি। 01902815829 বিকাশ।
এই নাম্বারটি আমরা স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। যদি কেউ এই যে অসহায় পরিবারটিকে একটু সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলে কিছু হলেও একটু হেল্প করবেন। ধন্যবাদ।